বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি এমন একটি দেশ, যেই দেশটি সদ্য মাত্র সেনজেনের মর্যাদা লাভ করেছে এবং এই দেশটির নাম অনেকেই জানেন এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম রোমানিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আরো আরো আপডেট নিউজ। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা রোমানিয়া যাবেন, এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি রোমানিয়া কেন যাবেন। দর্শক, আপনারা অনেকেই জানেন কিছুদিন আগ পর্যন্ত রোমানিয়ার Visa খুবই কঠিন ছিল, কিন্তু তখনও রোমানিয়া সেনজেনের মর্যাদা লাভ করেনি। এখন সেনজেনের মর্যাদা লাভ করেছে, এখন Visa হবে একেবারে সহজভাবে। অতএব আপনি যদি যেতে চান ইউরোপ কান্ট্রির মধ্যে, তাহলে সেনজেনভুক্ত দেশ রোমানিয়া যান, যেহেতু এখানে Visa পাওয়ার গ্যারান্টি রয়েছে এবং রোমানিয়াতে বেতনও পাবেন খুবই ভালো পরিমাণের। এছাড়া আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। তাছাড়া রোমানিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে, এই স্বপ্নটি আপনি বাস্তবায়ন করতে পারবেন। সকলেরই একটি স্বপ্নই থাকে, সিটিজেনশিপ লাভ করা এবং পারিবারিকভাবে সেটেল হওয়া। কিভাবে সম্ভব? রোমানিয়াতে যাওয়ার পরে আপনি প্রথমত অর্জন করতে পারবেন টিআরসি কার্ড, তারপর সিটিজেনশিপ পেতে হলে আপনাকে ধাপে ধাপে সেকেন্ড স্টেপে আপনাকে অর্জন করতে হবে ইআরসি কার্ড, স্থায়ী বসবাসের অনুমতি। তারপর যখন আপনি থাকতে থাকতে 8-10 বছর 12 বছর অতিক্রম করবেন, কন্টিনিউ থাকবেন, ওই দেশের সকল নিয়ম কানুন মেনে চলবেন, তখন আপনি নাগরিকত্ব লাভ করতে পারবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ রয়েছে রোমানিয়াতে। দর্শক, যারা এই রোমানিয়ার নাগরিকত্ব লাভ করতে পারবেন তারা সেনজেন নাগরিক, যেহেতু রোমানিয়া একটি সেনজেন দেশ এবং আপনি এই সেনজেন নাগরিক হিসেবে মর্যাদা হিসেবে ইউরোপ কান্ট্রির যত সেনজেনভুক্ত দেশ রয়েছে, আপনি গোটা সেনজেনভুক্ত দেশের নাগরিকত্ব লাভ করলেন এবং সম্মানী হিসেবে আপনি সকল ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত দেশে যাতায়াত করার, মুভমেন্ট করার সুযোগ পাবেন এবং আপনি একজন সেনজেন নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। দর্শক, যেহেতু রোমানিয়াতে এত এত সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে, তাহলে কেন অন্য কোনো কান্ট্রির কথা চিন্তা ভাবনা করবেন? অনেকেই আগে রোমানিয়া যাওয়ার পরে গেম মারতেন, কেন সেনজেনে চলে যেতেন। এখন আর গেম মারার কোনো প্রয়োজন নেই, যেহেতু রোমানিয়াই হচ্ছে সেনজেন দেশ। অতএব আপনি যাবেন তো রোমানিয়াই যান। দর্শক, আপনাদের জন্য কি কি কাজ রোমানিয়াতে রয়েছে? আমাদের কাছে রয়েছে ফ্যাক্টরিতে কাজ জেনারেল ওয়ার্কার হিসেবে। এই কাজ করতে হলে আপনার কোনো যোগ্যতা, অভিজ্ঞতা এবং পড়াশোনার প্রয়োজন নেই। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory. এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশনে হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট, শপিং মলে কাজের সুযোগ। এই কাজগুলো পাওয়ার জন্য আপনাকে অবশ্যই শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনি আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bellboy, রেস্টুরেন্টে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, shopping মলে সেলসম্যান, স্টোর কিপার এবং ক্লিনার হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া গার্মেন্টস সেক্টরে রয়েছে দক্ষ সুইং অপারেটর এবং ফরক্লিফট অপারেটর হিসেবে কাজের সুযোগ। এছাড়া কনস্ট্রাকশনে রয়েছে টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ। ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি রোমানিয়াতে একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। আমি যেই সকল কাজের কথা বলেছি, রোমানিয়াতে যাওয়ার পরে আপনাদের প্রতিদিন কাজ করতে হবে বেসিক ডিউটি 8 ঘন্টা করে। কাজ করবেন সপ্তাহে 5 দিন, ছুটি পাবেন 2 দিন। থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। রোমানিয়াতে বেতন পাবেন যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা 800 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1000 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার তারা বেতন প্রাপ্ত হবেন 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200, 1500 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যেতে হলে আপনার ডকুমেন্টস লাগবে। চলুন একটি প্রতিবেদন থেকে জেনে আসে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
প্রিয় দর্শক, আমাদের কাছে বর্তমানে রোমানিয়ার জন্য যে যে অফার রয়েছে, যে যে কাজের সুযোগ রয়েছে, এখন রোমানিয়ার Visa করে হবে ইনশাল্লাহ বাজিমাত। অপেক্ষা করুন সবরে মেওয়া ফলে। আমরা রোমানিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12 লক্ষ টাকা। কিভাবে দিবেন, আমরা কিভাবে নেব?
যেদিন জমা করবেন সেদিন আমরা দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নেব। সেদিন অগ্রিম জমা নেব 1 লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা নেব 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দেবেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa চলে আসবে, আপনি ইন্ডিয়া থেকে Visa নিয়ে আসবেন, আসার পরে এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে। তারপর আপনি আমাদেরকে আপনার অবশিষ্ট টাকা প্রদান করে লেনদেন কমপ্লিট করে পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে রোমানিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। সবকিছু মিলিয়ে সময় লাগবে 5 থেকে 6 মাস। দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিনই সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলের বিষয়ে যদি আরো আরো জানার আগ্রহ থাকে তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।